বাংলাদেশের ব্যাটিং কোচ নীল ম্যাকেঞ্জির মতে, প্রথম টি টোয়েন্টিতে জয়ের জন্য বেপরোয়া ছিল ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট দল, আর বাংলাদেশ ছিল অতিরিক্ত আত্মবিশ্বাসী। টেস্ট এবং ওয়ানডে সিরিজ হাতছাড়া হয়েছে ওয়েস্ট ইন্ডিজের। ওয়ানডে সিরিজের দ্বিতীয়টায় জিতলেও শেষ ম্যাচে হেরে সিরিজ বিসর্জন দেয় সফরকারীরা। জয়ের জন্য ক্ষুধার্ত ছিল ওয়েস্ট ইন্ডিজ। সফরকারী খেলোয়াড়দের শরীরী ভাষাতেও ছিল আগ্রাসন। ব্যাটিং, বোলিং এবং ফিল্ডিং তিন বিভাগেই ক্যারিবীয় ক্রিকেটাররা ছিল দুর্দান্ত। বোলিংয়ের শুরুতে বাংলাদেশকে অল্প রানে আটকে রেখে ঝোড়ো ব্যাটিং করেছে তারা, আর তাতেই জয় নিশ্চিত হয়েছে ওয়েস্ট ইন্ডিজের। জয়ের জন্য তাদের বেপরোয়া মনোভাবকে বড় করে দেখেছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের ব্যাটিং কোচ নীল ম্যাকেঞ্জি। তিনি বলেন, আমরা যে সকল সিরিজ জিতেছি প্রতিটিতেই ভালো ক্রিকেট খেলেছি, প্রতি ফরম্যাটেই ভালো ক্রিকেট খেলেছি। আমাদের আত্মবিশ্বাস অবশ্যই ভালো ছিল সে সকল সিরিজে, কিন্তু আজ আমাদের দিন ছিল না। টি টোয়েন্টিতে ম্যাচ জয়ের জন্য বড় স্কোয়ারের প্রয়োজন, কিন্তু আমরা ধারাবাহিকভাবে উইকেট হারিয়েছি। ওদের কৃতিত্ব দিতেই হবে, ওরা সুযোগগুলোকে কাজে লাগিয়েছে। ওরা জয়ের জন্য কতটা বেপরোয়া ছিল তা বোঝা গিয়েছে। এদিকে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের ব্যাটসম্যানদের রান না পাওয়ার জন্য অতি আগ্রাসনকে দায়ী করেছেন নীল ম্যাকেঞ্জি। পাশাপাশি অতিরিক্ত আত্মবিশ্বাসের কথাও বলেছেন তিনি। তিনি বলেন, আমার কাছে মনে হচ্ছে আমরা আজ অতিরিক্ত আত্মবিশ্বাসী ছিলাম। তিন ব্যাটসম্যানের আউটের ধরন দেখুন, একজন বলার একশো চল্লিশ গতিতে বল করছে, তার বিপরীতে লিটন এগিয়ে এসে শট খেলছে। এটার জন্য বড় হৃদয়, সাহস এবং বিশ্বাসের প্রয়োজন। তামিম ফর্মে আছে, কিন্তু স্কোয়ারের উপর দিয়ে খেলতে চেয়েছিল, পারেনি। সৌম্য একই কাজটি করেছে। ওরা একজন আরেকজনেরটা দেখে শেখেনি, আগ্রাসনের পর আগ্রাসন দেখিয়েছে, আগুন দিয়ে আগুন নেভানোর চেষ্টা করেছে। অনেক সময় আপনাকে আক্রমণাত্মকের থেকে রক্ষণের কৌশল শিখে নিতে হয়। দ্রুতগতির বোলারদের খেলতে ব্যাটসম্যানদের আরও স্মার্ট এবং বিচক্ষণ হওয়ার পরামর্শ দিলেন নীল ম্যাকেঞ্জি। তিনি বলেন, নির্দিষ্ট বোলারদের বিপক্ষে আপনি কিভাবে গেম প্ল্যান তৈরি করছেন সেটার জরুরি। বৈচিত্র্যপূর্ণ বোলিং, ধীর দ্রুতগতির বোলিংয়ের বিপক্ষে আপনাকে রান করতে হবে, কিন্তু ওই সমস্ত বোলাররা যখন একশো আটত্রিশ থেকে একশো চল্লিশ গতিতে বোলিং করছে, তাদের বিপক্ষে আপনাকে কৌশলী হতেই হবে, বিচক্ষণ হতে হবে, তাদের গতি ব্যবহার করে রান করতে হবে।